ক নাম্বার, শস্য শাকসবজি। বাংলাদেশের কৃষিখাতকে যে তিন ভাগে ভাগ করেছে তার ভিতরে এক নম্বরে আছে শস্য ও শাকসবজি। এ খাতে দেশজ উৎপাদনের পরিমাণ চলতি পাইকারি বাজার মূল্যের পরিপ্রেক্ষিতে হিসাব করা হয়। যেমন 2020 থেকে 21 সালে দেশজ উৎপাদনের পরিমাণ ছিল, তাহলে এখানে কত? 19,09,631 কোটি টাকা। 19,09,631 কোটি টাকা। এটা কত সালে ছিল? 2020 থেকে 21 সালে 19,09,631 কোটি টাকা। প্রাণী সম্পদ। প্রাণী সম্পদ বলতে হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া, দুম্বা এসব জাতীয়। এই খাতে হিসাব চলতি বাজারের মূল্যের পরিপ্রেক্ষিতে দেশজ উৎপাদনের পরিমাণ হিসাব করা হয়। প্রাণী সম্পদ উপখাতে 2020-21 সালে দেশজ উৎপাদনের পরিমাণ ছিল 63,293 কোটি টাকা। দেশজ উৎপাদন 63,293 কোটি টাকা। গ নম্বর, বনজ সম্পদ। এইসব বেশি সংখ্যাগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় খুব একটা বেশি দেয় না। বন খাতের উপকরণের তথ্যের অভাবে মোট উৎপাদন হতে 3% মূল্য বাদ দিয়ে যা থাকে তাকে মূল্য সংযুক্তি হিসাবে বিবেচনা করে জিডিপি বের করা হয়। বন খাতের উপকরণের তথ্যের অভাবে মোট উৎপাদন হতে 3% মূল্য বাদ দিয়ে যা থাকে তাকে মূল্য সংযুক্তি হিসাবে বিবেচনা করে জিডিপি বের করা হয়, জিডিপি বের করে। এ উপখাতে 2020 থেকে 21 সালে দেশজ উৎপাদনের পরিমাণ ছিল 55,916 কোটি টাকা। 2 নম্বর, মৎস্য সম্পদ। মৎস্য সম্পদ, মৎস্য সম্পদ বাট যদি মনে চাই আমরা এগুলো পড়বো তো পড়তে পারো। তাহলে প্রাণী সম্পদ উপখাতে 2020 থেকে 21 সালে কত ছিল? 63,293 কোটি টাকা। আর বনজ সম্পদের ক্ষেত্রে ছিল কত? তাহলে বনজ সম্পদে 2020 থেকে 21 সালে দেশজ উৎপাদনের পরিমাণ ছিল 55,916 কোটি টাকা। আর মৎস্য সম্পদের কাছে দেখো, মৎস্য সম্পদ মাছের ক্ষেত্রে অভ্যন্তরীণ ও সামুদ্রিক উৎস থেকে মোট মৎস্য আহরণের প্রেক্ষিতে মোট দেশজ উৎপাদন হিসাব করা হয়। এ খাতে 2020 থেকে 21 সালে দেশজ উৎপাদনের পরিমাণ ছিল 91,822, 91,822 কোটি টাকা।
3 নম্বর দেখো, খনিজ ও খনন। খনিজ ও খনন। শিল্প খাতের মধ্যে খনিজ ও খননকে আলাদা খাত হিসেবে চিহ্নিত করা হয়। শিল্প খাতের মধ্যে কোন খাতকে আলাদা খাত হিসেবে চিহ্নিত করা হয়? শিল্প খাতের মধ্যে খনিজ ও খননকে, খনিজ ও খননকে, ভেরি ভেরি ইম্পর্টেন্স। এ খাতকে প্রাকৃতিক গ্যাস, অপরিশোধিত তেল, অন্যান্য খনিজ সম্পদ খনন বিষয়ে উৎপাদিত পণ্যের বাজার মূল্য হিসাব করা হয়। এ খাতকে দুইটি খাতে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে প্রাকৃতিক গ্যাস বা অপরিশোধিত তেল, 2 নম্বর হচ্ছে অন্যান্য খনিজ সম্পদ বা খনন বিষয়ের উৎপাদিত পণ্যের বাজার মূল্য হিসাব করা হয়। এসব খাতের হিসাব দেশজ উৎপাদনের দিক থেকেও গণনা করা হয়। এ খাতে মানে খনিজ বা খনন খাতে 2020 থেকে 21 সালে দেশজ উৎপাদনের পরিমাণ ছিল 59,120 কোটি টাকা। 4 নম্বর শিল্প, ম্যানুফ্যাকচারিং, শিল্প বা ম্যানুফ্যাকচারিং। বাংলাদেশে মোট দেশজ উৎপাদন গণনার ক্ষেত্রে সকল শিল্পের উৎপাদিত পণ্যের বর্তমান বাজার মূল্য হিসাব করে মোট দেশজ উৎপাদন বের করা হয়। এ খাতে 2020 থেকে 21 সালে বৃহৎ মাঝারি ক্ষুদ্র শিল্প দেশজ উৎপাদনের পরিমাণ ছিল কত? 74,09,658 কোটি টাকা, 74,09,658 কোটি টাকা। 5, বিদ্যুৎ, গ্যাস ও পানি সম্পদ। এ খাতে সেবা সরবরাহ মূল্যের পরিপ্রেক্ষিতে মোট দেশজ উৎপাদন মূল্য হিসাব করা হয়। বাংলাদেশের জন্য এই খাত খুবই গুরুত্বপূর্ণ। সরকারের পাশাপাশি এ খাতসমূহ বেসরকারিভাবে ছেড়ে দেওয়া হয়েছে। এ খাতে 2020 থেকে 21 সালে দেশজ উৎপাদনের পরিমাণ ছিল 47,820 টাকা, 870 টাকা। 2020 থেকে 21 সালে দেশজ উৎপাদনের পরিমাণ ছিল 47,870 টাকা, 47,870 কোটি টাকা। 6 নম্বর হচ্ছে নির্মাণ, যে কোনো কিছু নির্মাণ। তো নির্মাণ বলতে কি বিল্ডিং নির্মাণ হতে পারে, অন্য কোনো নির্মাণ বা লাগানোকে বোঝানো হয়। নির্মাণ খাত থেকে মোট দেশজ উৎপাদনের পরিমাণ হিসাব করা হয় ব্যক্তি, নির্মাণ প্রতিষ্ঠান, ভোক্তা, সরকারের প্রাপ্ত তথ্য থেকে। নির্মাণ খাত থেকে মোট দেশজ উৎপাদনের পরিমাণ হিসাব করা হয় ব্যক্তি, তারপরে নির্মাণ প্রতিষ্ঠান আর ভোক্তা আর সরকারের প্রাপ্ত তথ্য থেকে হিসাব করা হয়। বাস্তবে এ খাত থেকে যে পরিমাণ আয় হিসাব হওয়ার কথা তা তুলনামূলক কম হয়, কারণ চলতি বাজার মূল্য সরকার প্রদত্ত বেঁধে দেওয়া মূল্য থেকে বেশি। অথচ সরকারি বেঁধে দেওয়া মূল্যের পরিপ্রেক্ষিতে মোট দেশজ উৎপাদন পরিমাণ হিসাব করা হয়।
2020 থেকে 21 সালে দেশজ উৎপাদনের পরিমাণ ছিল 31,09,490 কোটি টাকা, 31,09,490 কোটি টাকা। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.